নমস্কার। শুরু করছি আজকের আলোচনা ভগবান বুদ্ধ ও তাঁর বাণী বইটি থেকে স্বামী বিবেকানন্দের কিছু ব্যাখ্যা তুলে ধরা হলো। পুরোহিতরা বিশ্বাস করত ঈশ্বর একজন আছেন বটে, কিন্তু এই ঈশ্বরকে জানতে হলে একমাত্র তাদের সাহায্যই জানতে হবে। পুরোহিতদের কাছ থেকে ছাড়পত্র পেলেই মানুষ পবিত্র বেদির কাছে যেতে পারবে। পুরোহিতদের প্রণামী দিতে হবে, পূজা করতে হবে এবং তাঁদেরই হাতে যথাসর্বস্ব অর্পণ করতে হবে। পৃথিবীর ইতিহাসে বারবার এই পুরোহিত প্রাধান্যর অভ্যুত্থান হয়েছে। এই মারাত্মক ক্ষমতা লিপ্সা, এই ব্যাঘ্রসুলভ তৃষ্ণা সম্ভবত মানুষের একটি আদিম বৃত্তি। পুরোহিতরাই সর্ববিষয়ে কর্তৃত্ব করবে, সহস্র রকম বিধিনিষেধ জারি করবে, সরল সত্যকে নানা জটিল আকারে ব্যাখ্যা করবে, তাদের শ্রেষ্ঠত্ব প্রতিপাদক অনেক কাহিনীও শোনাবে। যদি এই জন্মেই প্রতিষ্ঠা চাও অথবা মৃত্যুর পরে স্বর্গে যেতে চাও তো তাদের মধ্য দিয়ে যেতে হবে। যত রকম আচার অনুষ্ঠান আছে সব করতে হবে। এগুলি জীবনকে এতই জটিল ও বুদ্ধিকে এতই বিভ্রান্ত করে যে আমি সোজাসুজিভাবে কোনো কথা বললেও আপনারা অতৃপ্ত হয়ে ফিরে যাবেন। ধর্মাচার্যেরা পুরোহিতদের বিরুদ্ধে এবং তাদের কুসংস্কার ও মতলব সম্বন্ধে বারবার সতর্ক করে দিয়েছেন, কিন্তু জনসাধারণ এখনও সেসব সতর্কবাণী শুনতে শেখেনি। এখনও তাদের অনেক কিছু শিক্ষা করতে হবে। তিনি বলছেন, মানুষকে শিক্ষা গ্রহণ করতেই হবে। আজকাল গণতন্ত্র এবং সাম্যর কথা বল সকলেই বলে থাকে, কিন্তু একজন যে আর একজনের সমান এ কথা সে জানবে কি করে? এজন্য তার থাকা চাই সরল মস্তিষ্ক এবং নিরর্থক ভাবযুক্ত পরিষ্কার মন। সমস্ত অসার সংস্কার রাশিকে ভেদ করে অন্তরের গভীরে যে শুদ্ধ সত্য আছে তাতেই তার মনকে ভরিয়ে দিতে হবে। তখনই সে জানবে যে পূর্ণতা ও সমগ্র শক্তি তার মধ্যে আগে থেকেই রয়েছে, অপর কেউ এগুলি তাকে দিতে পারে না। যখনই সে এই বোধ করে সেই মুহূর্তেই সে মুক্ত হয়ে যায়, সে সাম্যই প্রতিষ্ঠিত হয়। সে তখন অনুভব করে প্রত্যেকেই তারই মতো পূর্ণ এবং অন্য ভাইয়ের উপর কোনো রকম দৈহিক, মানসিক বা নৈতিক ক্ষমতা জাহির করবার কিছুই আর তার থাকে না। তার চেয়ে ছোট কেউ থাকতে পারে, এই ভাবটি সে একেবারে ত্যাগ করে। তখনই সে সাম্যর কথা বলতে পারে, তার পূর্বে নয়। যাক, যা বলছিলাম, ইহুদিদের মধ্যে পুরোহিত আর ধর্মগুরুদের বিরোধ অবিরাম চলছিল এবং সব রকম শক্তি ও বিদ্যাকে পুরোহিতরা একচেটিয়া অধিকারে রাখতে সচেষ্ট ছিল। যতদিন না তারা নিজেরাই সেই শক্তি ও বিদ্যা হারাতে আরম্ভ করেছিল, যে শৃঙ্খল তারা সাধারণ মানুষের পায়ে পরিয়ে দেয় তা তাদের নিজেদেরই পায়ে পড়তে হয়েছিল। প্রভুরাই শেষ পর্যন্ত দাস হয়ে দাঁড়ায়। এই বিরোধের পরিণতি হল ন্যাজারেথবাসী যিশুর বিজয়। এই জয়লাভই হচ্ছে খ্রিস্টধর্মের ইতিহাস। খ্রিস্ট অবশেষে রাশীকৃত শয়তানি সম্পূর্ণভাবে পরাস্ত করতে পেরেছিলেন। এই মহাপুরুষ পৌরোহিত্যরূপ দানবীয় স্বার্থপরতাকে নিধন করেন এবং তার কবল থেকে সত্যরত্ন উদ্ধার করে বিশ্বের সকলকেই তা দিয়েছিলেন, যাতে যে কেউ সেই সত্য লাভ করতে চায় স্বাধীনভাবেই সে তা পেতে পারে। এজন্য কোনো পুরোহিতের মর্জির অপেক্ষায় তাকে থাকতে হবে না। ইহুদিরা কোনো কালেই তেমন দার্শনিক জাতি নয়। ভারতীয়দের মতো সূক্ষ্ম বুদ্ধি তাদের ছিল না বা ভারতীয় মননশীলতাও তারা লাভ করেনি। ভারতবর্ষীয় ব্রাহ্মণ পুরোহিতরা কিন্তু অসাধারণ বুদ্ধিমান এবং আত্মিক শক্তি সম্পন্ন ছিলেন। ভারতবর্ষে আধ্যাত্মিক উন্নতির প্রবর্তক তো তাঁরাই। আর সত্যই তাঁরা বিস্ময়কর সব কাজও করেছিলেন। কিন্তু কালক্রমে ব্রাহ্মণদের সেই উদার মনোভাবটি লুপ্ত হয়ে গেল। তাঁরা নিজেদের ক্ষমতা অধিকার নিয়ে ঔদ্ধত্যা দেখাতে শুরু করলেন। কোনো ব্রাহ্মণ যদি কাউকে খুনও করতেন তবু তাঁর কোনো শাস্তি হতো না। ব্রাহ্মণ তাঁর জন্মগত অধিকার বলেই বিশ্বের অধীশ্বর। এমনকি অতি দুশ্চরিত্র ব্রাহ্মণকেও সম্মান দেখাতে হবে। কিন্তু পুরোহিতরা যখন বেশ জাঁকিয়ে উঠেছেন, তখন সন্ন্যাসী নামে তত্ত্বজ্ঞ ধর্মাচার্যেরাও ছিলেন। প্রত্যেক হিন্দু, তা তিনি যে বর্ণেরই হন না কেন, আধ্যাত্মিক জ্ঞানার্জনের জন্য সব কর্ম পরিত্যাগ করে মৃত্যুরও সম্মুখীন হয়ে থাকেন। এ সংসার যাঁদের কোনো মতেই ভালো লাগে না, তাঁরা গৃহত্যাগ করে সন্ন্যাসী হন। পুরোহিতদের উদ্ভাবিত এরূপ দু হাজার আচার অনুষ্ঠান নিয়ে সন্ন্যাসীরা মোটেই মাথা ঘামান না। যথা কতকগুলি শব্দ উচ্চারণ করো, দশ অক্ষর, দ্বাদশ অক্ষর ইত্যাদি। এগুলি বাজে জিনিস। প্রাচীন ভারতের তত্ত্বদর্শী ঋষিরা পুরোহিতদের নির্দেশকে অস্বীকার করে শুদ্ধ সত্য প্রচার করেছিলেন। পুরোহিতদের শক্তিকে তাঁরা বিনষ্ট করতে চেষ্টা করেছিলেন এবং কিছু করেও ছিলেন। কিন্তু দুই পুরুষ যেতে না যেতেই তাঁদের শিষ্যরা ওই পুরোহিতদেরই কুসংস্কারাচ্ছন্ন কুটিল পথের অনুবর্তন করতে লাগলেন। ক্রমে তাঁরাও পুরোহিত হয়ে দাঁড়ালেন ও বললেন, আমাদের সাহায্যেই সত্যকে জানতে পারবে। এইভাবে সত্যবস্তু আবার কঠিন স্ফটিকাকার ধারণ করল। সেই শক্ত আবরণ ভেঙে সত্যকে মুক্ত করবার জন্য ঋষিগণ বারবার এসেছেন। হ্যাঁ, সাধারণ মানুষ ও সত্যদ্রষ্টা ঋষি দুই সর্বদা থাকবে, নতুবা মনুষ্যজাতি বিলুপ্ত হয়ে যাবে। স্বামীজি বলছেন, তোমরা অবাক হচ্ছ যে পুরোহিতদের এত সব জটিল নিয়ম কানুন কেন? তোমরা সোজাসুজি সত্যের কাছে আসতে পারো না কেন? তোমরা কি সত্যকে প্রচার করতে লজ্জিত হচ্ছ? নতুবা এত সব দুর্বোধ্য আচার বিচারের আড়ালে সত্যকে লুকিয়ে রাখবার চেষ্টা কেন? জগতের সম্মুখে সত্যকে স্বীকার করতে পারছ না বলে তোমরা কি ঈশ্বরের কাছে লজ্জিত নও? এই কি তোমাদের ধর্ম বা আধ্যাত্মিকতা? পুরোহিতরাই সত্য প্রচারের যোগ্য পুরুষ, সাধারণ মানুষ সত্যের যোগ্য নয়। সত্যকে সহজবোধ্য করতে হবে, কিছুটা তরল করতে হবে। যিশুর শৈলোপদেশ এবং গীতাই ধরা যাক, অতি সহজ সরল সেসব কথা। একজন রাস্তার লোকও তা বুঝতে পারে। কি চমৎকার! সত্য অত্যন্ত স্বচ্ছ ও সরলভাবেই এখানে প্রকাশিত। কিন্তু না, ওই পুরোহিতেরা এত সহজেই সত্যকে ধরে ফেলাটা পছন্দ করবে না। তারা দু হাজার স্বর্গ আর দু হাজার নরকের কথা শোনাবেই। লোকে যদি তাদের বিধান মেনে চলে তবে স্বর্গে গতি হবে, আর তাদের অনুশাসন না মানলে লোকে নরকে যাবে। কিন্তু সত্যকে মানুষ ঠিকই জানবে। কেউ কেউ ভয় পান যে যদি পূর্ণ সত্য সাধারণকে বলে ফেলা হয় তবে তাদের অনিষ্টই হবে। এরা বলেন নির্বিশেষ সত্য লোককে জানানো উচিত নয়। কিন্তু সত্যর সঙ্গে আপোষের ভাবে চলেও জগতের এমন কিছু একটা মঙ্গল হয়নি। এ পর্যন্ত যা হয়েছে তার চেয়ে খারাপ আর কি হবে? সত্যকেই ব্যক্ত করো। যদি তা যথার্থ হয় তবে অবশ্যই তাতে মঙ্গল হবে। লোকে যদি তাতে প্রতিবাদ করে বা অন্য কোনো প্রস্তাব নিয়ে আসে তাহলে শয়তানের পক্ষই সমর্থন করা হবে।
বুদ্ধের আমলে ভারতবর্ষ এই সব ভাবে ভরে গিয়েছিল। নিরীহ জনসাধারণকে তখন সর্বপ্রকার শিক্ষা থেকে বঞ্চিত করে রাখা হয়েছিল। বেদের একটিমাত্র শব্দও কোনো বেচারার কানে প্রবেশ করলে তাকে দারুণ শাস্তি ভোগ করতে হতো। প্রাচীন হিন্দুদের দ্বারা দৃষ্ট বা অনুভূত সত্যরাশি বেদকে পুরোহিতরা গুপ্ত সম্পত্তিতে পরিণত করেছিল। অবশেষে একজন আর সহ্য করতে পারছিলেন না। তাঁর ছিল বুদ্ধি, শক্তি ও হৃদয়, উন্মুক্ত আকাশের মতো অনন্ত হৃদয়। তিনি দেখলেন জনসাধারণ কেমন করে পুরোহিতদের দ্বারা চালিত হচ্ছে আর পুরোহিতরাও কিভাবে শক্তিমত্ত হয়ে উঠেছে। এর একটা বিহিত করতেও তিনি উদ্যোগী হলেন। কারো ওপর কোনো আধিপত্য বিস্তার করতেও তিনি চাননি। মানুষের মানসিক বা আধ্যাত্মিক সব রকম বন্ধনকে চূর্ণ করতে উদ্যত হয়েছিলেন তিনি। তাঁর হৃদয়ও ছিল বিশাল। প্রশস্ত হৃদয় আমাদের মধ্যে আরও অনেকেরই আছে এবং সকলকে সহায়তা করতে আমরাও চাই, কিন্তু আমাদের সকলেরই বুদ্ধিমত্তা নেই। কী উপায়ে কীভাবে সাহায্য করা যায় তা জানা নেই। মানবাত্মার মুক্তির পথ উদ্ভাবন করার মতো যথেষ্ট বুদ্ধি এই মানুষটির ছিল। লোকের কেন এত দুঃখ তা তিনি জেনেছিলেন, আর এই দুঃখ নিবৃত্তির উপায়ও তিনি আবিষ্কার করেছিলেন। সর্বগুণান্বিত মানুষ ছিলেন তিনি, সব কিছু সমাধান করেছিলেন তিনি। তিনি নির্বিচারে সকলকেই উপদেশ দিয়ে বোধিলব্ধ শান্তি উপলব্ধি করতে তাদের সাহায্য করেছিলেন। ইনি মহামানব বুদ্ধ। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। এই প্রসঙ্গে আরও আলোচনা পরের ভিডিওতে তুলে ধরা হবে। ধন্যবাদ।